এই প্রবাসের মাটিতে আমরা যতই কষ্ট করি না কেন, দিন শেষে যখন রুমে যাই, সব বন্ধু বান্ধব একসাথে হয়, তখন কষ্টগুলো আমরা ভুলে যাই। তেমনই করে আজকে আমার এক বন্ধুর সাথে আমরা দেখা করতে যাইতেছি পাহাড়ে। অনেক দিন পর দেখা হবে। এই যে বন্ধু আসছে, বন্ধু আসার পর একসাথে ঘোরা খাওয়া, এটাই প্রবাসীদের আনন্দ। আর তো কিছু নাই প্রবাসীদের জীবনে। আছে কি প্রবাসীদের জীবনে? ফ্যামিলি তো বোঝেই না প্রবাসীদেরকে, ওরা মনে করে টাকার মেশিন। আসলে একটা প্রবাসী কি, প্রবাসীর বেদনা একমাত্র প্রবাসী বুঝতে পারবে। তার ভিতর কতটুকু কষ্ট চাপা দিয়ে সে ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য কত কি করতেছে, কতটুকু কষ্ট করতেছে, এটা একটা প্রবাসী ছাড়া বাংলাদেশের মানুষ বোঝা অসম্ভব। এই জিনিসটা বুঝবে না, বাংলাদেশের কাউকে আপনি বোঝাইতে পারবেন না। আপনার ফ্যামিলি হোক, বাবা হোক, মা হোক, যেই হোক না কেন, আপনি কাউকে বোঝাইতে পারবেন না। সবাই ভাবে আপনি টাকার মেশিন, আপনি যতদিন টাকা দিতে পারবেন সবাই ভালো, এটাই বাস্তব।